Welcome to Moutour.
চাই না মাগো রাজা।
জয় মা তারা। সকাল সকাল চলে এসেছি মায়ের মন্দিরে, পুজোর সাজ নিলাম এখান থেকে, ফুল বেলপাতা পুজোর সাজ নিয়ে মায়ের মন্দির দিকে রওনা।
মনে রেখো, রানী।
জয় তারা, মায়ের সে অপরূপ দৃশ্য। জয় মা তারা, মাতে মতুর আমরা দেখছি এই সময়। জয় তারা, জয় জয় তারা।
ধর্ম যার যার, বড়মা সবার। কথায় আছে, মানুষ মানুষকে ফিরিয়ে দিলেও নৈহাটির বড়মা কাউকে
বাচ্চাগুলো খুবই খুশি। জয় তারা, দেখুন, জয় তারা। আমিও, আমাকে ছাড়েনি, আমিও নিয়ে নিলাম। জয় তারা, জয় জয় তারা। খুবই ভালো লাগে আমার।
ফেরান না। শুধু বড়মার দরবারে একবার গিয়ে দাঁড়ালেই হলো, বাকিটা বড়মা বুঝে নেন।
জয় মা তারা, মা।
রাজা হতে চাই না।
জয় তারা। চাইলে আপনারাও আসতে পারেন পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত বাঁধা মৌতোড় গ্রামে। জয় তারা।